নমস্কার। হুনুমানচালিশা পাঠ কলিযুগের একটি অতি গুরুত্বপূর্ণ ঔষধ। অনেক হার্ডেল, অনেক সমস্যাকে, অনেক নেগেটিভ প্রভাবকে কাটানোর ক্ষেত্রে হুনুমানচালিশা পাঠ করার কিছু নিয়ম রয়েছে, কিছু বিধি রয়েছে। আমরা অনেকেই জানি বা অনেকেই জানি না, কিন্তু হুনুমানচালিশা যদি আমরা সঠিক রীতি মেনে পাঠ করতে পারি, সঠিক বিধি মেনে পাঠ করতে পারি, তাহলে কিন্তু অবশ্যইভাবে আমাদের জীবনের অনেক হার্ডেল, আমাদের জীবনে অনেক প্রবলেম কিন্তু দূরীভূত হয়। তবে মাথায় রাখতে হবে, সে হুনুমানচালিশা পাঠ কিন্তু দীর্ঘদিন ধরে মনোযোগ সহকারে, নিষ্ঠা সহকারে, ভক্তি ভরে পাঠ করতে হয়। কীভাবে পাঠ করতে হয়? হুনুমানচালিশা পাঠ করার সর্বোত্তম শুভক্ষণ হচ্ছে দিনের বেলা, মানে সকালবেলা ব্রহ্ম মুহূর্ত এবং সন্ধ্যার দিকে ঠিক পৌনে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে, ব্রহ্ম মুহূর্ত এবং পৌনে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে। সেই সময় আমরা আমাদের বাড়ির যে দক্ষিণ কোণ আছে সেই দক্ষিণ কোণের দিকে আমরা মুখ করব। আমরা কোনো একটা লাল বস্ত্রের উপরে বা একটা লাল আসনের উপরে আমরা বসবো। বসে যখন আমরা হুনুমানচালিশা পাঠ করব, সেখানে আমরা চেষ্টা করব যে হনুমানজির কোনো ছবি বা কোনো বিগ্রহ, ছোট হোক বড় হোক বিগ্রহ সেখানে রাখার, ছবিটা রাখলেই বেশি বেটার হয়। তারপরে আমরা একটা মোমবাতি জ্বালাবো, আমরা দু তিনটে ধূপ আমরা জ্বালাবো। অগ্রুর যদি পসিবল হয় অগ্রুর আমরা রাখবো। হনুমানজির সেই ফটোর সামনে রেখে আমরা দক্ষিণ দিকে মুখ করে আমরা হুনুমানচালিশা পাঠ করব। আমাদের চেষ্টা করতে হবে, যেহেতু আমরা প্রত্যেকই কাজকর্মের মধ্যে থাকি, ব্যস্ততা লাইফ, তার মধ্যেও চেষ্টা করতে হবে আমরা যেন অন্তত পক্ষে উনিশ বার হুনুমানচালিশা পাঠ করতে পারি। যদি দুবেলা পসিবল নাও হয়, সকালবেলা ব্রহ্ম মুহূর্তে, সেই ব্রহ্ম মুহূর্তে অবশ্যই যেন আমরা হুনুমানচালিশা পাঠ করতে পারি। এতে কিন্তু অনেক বিপদের নাশ হয়। নমস্কার।